যে ছেলে তোমাকে সত্যিকারের ভালোবাসবে তার মধ্যে এই ৮টি লক্ষণ দেখতে পাবে। নাম্বার ১, সে আপনার প্রতি যত্নশীল থাকবে। ভালোবাসার শ্রেষ্ঠ প্রকাশ কিন্তু যত্নশীলতার মধ্যে লুকানো থাকে। যখন কেউ আপনাকে ভালোবাসে তখন প্রথমেই সে আপনার ব্যাপারে দায়িত্ববান ও যত্নশীল হওয়ার চেষ্টা করবে। নাম্বার ২, সে আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। ভালোবাসায় থাকলে একজন ছেলে কোনো কিছুর জন্যই আপনাকে জোর করবে না, বরং আপনার সিদ্ধান্তের প্রতি পূর্ণ মর্যাদা রেখেই সে আপনার সিদ্ধান্তগুলোকে মেনে নেবে। এমনকি নিজের বাসনা কামনা পূরণ করতে কখনোই আপনাকে জোর করবে না। তার বদলে সে সবসময় চাইবে প্রতিটা মুহূর্তে আপনাকে শ্রদ্ধা করে চলতে। নাম্বার ৩, আপনার হবির প্রতি আগ্রহ দেখাবে। কোনো ছেলে আপনার সাথে সিরিয়াস রিলেশনশিপে থাকলে সে সবসময় চাইবে আপনি যাতে খুশি থাকেন। তাই আপনি যা করতে ভালোবাসেন বা আপনার হবিগুলো সম্পর্কে সে অবশ্যই আগ্রহ দেখাতে পছন্দ করবে। নাম্বার ৪, সে আপনার জীবনের অংশ হতে চাইবে। যখন কোনো ছেলে মন থেকে আপনাকে ভালোবাসে তখন সে আপনার জীবনের প্রতিটা অংশের সাথে নিজেকে জড়িয়ে ফেলতে চাইবে, কারণ সে ইতিমধ্যেই আপনার সাথে একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখা শুরু করে। আপনার জীবনের সুখ দুঃখ, আনন্দ কষ্ট, ব্যথা সব কিছুই সে আপনার সাথে ভাগ করে নিতে চাইবে। নাম্বার ৫, আপনার কথা মনোযোগ সহকারে শুনবে। বেশিরভাগ ছেলেরাই কথাবার্তা শোনার ব্যাপারে বড্ড বেশি আলসেমি দেখায়। তবে আপনি আপনার প্রিয় মানুষটার সাথে কথা বলার সময় সে যদি আপনার চোখের দিকে তাকিয়ে আপনার কথা শোনেন, তাহলে সে সত্যিই আপনাকে পছন্দ ও সম্মান করে। আপনার খুশি থাকার ব্যাপারে খেয়াল রাখবে। কাউকে ভালোবাসলে তার ভালোর ব্যাপারে যত্ন নেওয়া সব মানুষেরই একটা খুব সাধারণ চরিত্র। আর আপনার প্রেমিক আপনাকে খুশি করার জন্য সামান্য ত্যাগ স্বীকার করতেও প্রস্তুত থাকে, তাহলে সে সত্যি আপনাকে ভালোবাসে। নাম্বার ৭, আপনাকে কোনোভাবেই আঘাত বা অপব্যবহার করবে না। সে আপনার উপর কোনো কারণে বিরক্ত হতেই পারে, তবে সেক্ষেত্রে সে আপনাকে শারীরিকভাবে আঘাত করা কিংবা আপত্তিকর কথা বলার সাহস দেখাতেই পারবে না। নাম্বার ৮, পরিবারের সাথে আপনার দেখা করাতে আগ্রহী থাকবে। যদি আপনার প্রেমিকের ভালোবাসা সত্যি হয় তবে সে আপনাকে তার পরিবারের সাথে দেখা করাতে আগ্রহী থাকবে। আর এর থেকে আপনি নিশ্চিত হতে পারেন যে সে সত্যি আপনাকে খুব ভালোবাসে।
Please subscribe the channel.